বর্তমানে বাংলাদেশিদের ভিসা আমিরাতে বন্ধ থাকার কারণে, ভিসা ট্রান্সফারও বন্ধ থাকার কারণে ম্যাক্সিমাম মানুষ এখানে অবৈধ হয়ে যাচ্ছেন। অনেকে আগে থেকেই ভিসা জটিলতার মধ্যে আছেন এবং অনেকেই নতুন করে আবার এই সমস্যার মধ্যে পড়তেছেন, অবৈধ হয়ে যাচ্ছেন। তো এখন আমিরাত সরকার সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সম্পূর্ণ দ্রুততার মধ্যে, দ্রুত সময়ের মধ্যে তারা আউটপাস দিচ্ছে এবং মজার বিষয় হচ্ছে গিয়ে কোনো ধরনের জরিমানা ছাড়াই আপনি আউটপাসে যেতে পারবেন। তো এটা আপনাদের জন্য খুবই একটা সুবর্ণ সুযোগ, খুবই একটা সুন্দর অপরচুনিটি তারা দিয়েছে। তো আমি বলবো যে সকল বাংলাদেশি ভাইরা আপনারা ভিসা জটিলতার মধ্যে আছেন, কোথাও ভিসা লাগাতে পারতেছে না, যেহেতু নতুন ভিসা ট্রান্সফারও বন্ধ, বাংলাদেশিদের ভিসা হচ্ছে না, তো আপনারা যারা জরিমানা চলে আসছে আপনারা এবং যাদের ভিসা শেষ হয়ে যাচ্ছে, আমি বলবো অবৈধ হয়ে এখানে না থেকে আপনারা অতি দ্রুত এই সুযোগের মধ্যে আপনারা নিজ দেশে চলে যান আউটপাস নিয়ে। তার জন্য যে কোনো একটা টাইপিং সেন্টারে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করলে আউটপাসের জন্য তারা অ্যাপ্লাই করে দেবে এবং জরিমানাবিহীন আপনার দেশে চলে যেতে পারবেন। এবং যদি আমিরাতের ভিসা আবারও ওপেন হয় তাহলে হয়তো বা আসার সুযোগ আপনারা পাবেন। তো এই সুযোগটা কাজে লাগাবেন। দেখবেন আসলে আমি বলবো যে অবৈধ হয়ে থাকলে পরবর্তীতে দেখা গেছে আপনাকে যদি ধরে, এখন কিন্তু আমিরাতে প্রচুর ধরপাকড় হচ্ছে, যারা অবৈধ আছে তাদেরকে ধরতেছে, ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে, তাদেরকে নো এন্ট্রি করে দিচ্ছে, ব্যান মেরে দিচ্ছে। তো এই সমস্যার মধ্যে আপনারা পড়ে যাবেন যদি এই সুযোগটা না কাজে লাগান। তো আমি বলবো যারা যারা এই সমস্যার মধ্যে আছেন, ভিসা শেষ হয়ে গেছে, জরিমানা চলে আসছে, আপনার নিকটস্থ কোনো একটা টাইপিং সেন্টারে গিয়ে তাদের সাথে কথা বলেন, প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিলে তারা আপনাকে আউটপাসের জন্য আবেদন করে দিবে এবং আউটপাসের ব্যাপারটা যখন আপনি হাতে পাবেন তখন আপনি নিজ দেশে চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সবাই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, দেখেন ভাই অবৈধ হয়ে থাকবেন না, কারণ এখন অবৈধ হয়ে থাকলে হয়তো আপনার দুই চার ছয় মাস এক বছর থাকতে পারবেন, দেখা গেছে কোনো না কোনো একটা সময় আপনি ধরা খেয়ে যাবেন, তো তখন পড়বেন আপনি একটা সমস্যায়, পরবর্তীতে আবার আমিরাতে প্রবেশ করতে পারবেন না। আর এখন যদি আউটপাস নিয়ে যান হয়তোবা আমিরাতে প্রবেশের সুযোগটা আপনার থাকবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। আর দেখা হবে পরবর্তী অন্য কোনো আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।